ক্রমে পৌষ মাসের অর্ধেক অতীত হয়ে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি উপস্থিত হল। ঠাকুর ওই দিন বিশেষ সুস্থ বোধ করায় কিছুক্ষণ উদ্যানে বেড়াবার অভিপ্রায় প্রকাশ করলেন। অবকাশের দিন বলে সেদিন গৃহস্থ ভক্তগণ মধ্যাহ্ন অতীত হবার কিছু পরেই একে একে অথবা দলবদ্ধ হয়ে উদ্যানে এসে উপস্থিত হতে লাগল। ঐরূপে বিকাল তিনটের সময় ঠাকুর যখন উদ্যানে বেড়াবার জন্য ওপর থেকে নিচে নামলেন, তখন তিরিশ জনেরও বেশি ব্যক্তি গৃহ মধ্যে অথবা উদ্যানস্থ বৃক্ষ সকলের তলে বসে পরস্পরের সঙ্গে বাক্যালাপে নিযুক্ত ছিল। তাকে দেখেই সকলে সসম্ভ্রমে উঠে প্রণাম করলেন এবং তিনি নিজের হলঘরের পশ্চিমের দরজা দিয়ে উদ্যান পথে নেমে দক্ষিণ মুখে ফটকের দিকে ধীরে ধীরে অগ্রসর হলে পিছনে কিছু দূরে থেকে তাকে অনুসরণ করতে লাগল। ঐরূপে বসতবাটি ও ফটকের মধ্যস্থলে উপস্থিত হয়ে ঠাকুর গিরিশ, রাম, অতুল প্রভৃতি কয়েকজনকে পশ্চিম দিকের বৃক্ষতলে দেখতে পাইলেন। তাঁরাও তাকে দেখে সেখান থেকে প্রণাম করে সানন্দে তাহার নিকট উপস্থিত হল। কেউ কোনো কথা বলবার পূর্বেই ঠাকুর সহসা গিরিশচন্দ্রকে সম্বোধন করে বললেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা আমার অবতারত্ব সম্বন্ধে বলে বেড়াও, তুমি আমার সম্বন্ধে কি দেখেছ বা কি বুঝেছ? গিরিশ তাতে বিন্দুমাত্র বিচলিত না হয়ে তার পদপ্রান্তে ভূমিতে জানু সংলগ্ন করে উপবিষ্ট হয়ে ঊর্ধ্বমুখে করজোড়ে গদগদ স্বরে বলতে লাগল, ব্যাস বাল্মীকি যাঁর ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে অধিক কি আর বলতে পারি? গিরিশের অন্তরের সকল বিশ্বাস সরল বিশ্বাসগুলি প্রতি কথায় ব্যক্ত হওয়ায় ঠাকুর মুগ্ধ হলেন এবং তাকে উপলক্ষ করে সমবেত ভক্তগণকে বললেন, তোমাদের কি আর বলবো, ঈশ্বর আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ভক্তগণের প্রতি প্রেম ও করুণায় আত্মহারা হয়ে তিনি এই কথাগুলি মাত্র বলেই ভাবাবিষ্ট হয়ে পড়লেন। স্বার্থগন্ধহীন তার সেই গভীর আশীর্বাদী প্রত্যেকের অন্তরে প্রবল আঘাত প্রদানপূর্বক আনন্দ স্পন্দনে উদ্বেল করে তুলল। তার দেশ তারা দেশ কাল ভুলল, ঠাকুরের ব্যাধি ভুলে গেল। ব্যাধি আরোগ্য না হওয়া পর্যন্ত তাকে স্পর্শ না করিবার তাদের ইতিপূর্বের যে প্রতিজ্ঞা সেটাও ভুলে গেল এবং সাক্ষাৎ অনুভব করতে লাগলো যেন তাদের দুঃখে ব্যথিত হয়ে কোনো এক অপূর্ব দেবতা হৃদয়ে অনন্ত যাতনা ও করুণা পোষণপূর্বক বিন্দু মাত্র নিজ প্রয়োজন না থাকলেও মায়ের মতন তাদের স্নেহাঞ্চলে আশ্রয় প্রদান করতে ত্রিদ্বীপ থেকে সম্মুখে অবতীর্ণ হয়ে তাদের সস্নেহে আহ্বান করিতেছেন। তাকে প্রণাম ও তার পদধূলি গ্রহণের জন্য তারা তখন ব্যাকুল হয়ে উঠল এবং জয় জয় রবে দিক মুখরিত করে একে একে এসে প্রণাম করতে আরম্ভ করল। ঐরূপ প্রণাম করার সময় ঠাকুরের করুণাব্ধি আজই বেলাভূমি অতিক্রম করে এক অদৃষ্টপূর্ব ব্যাপার উপস্থিত করল। কোনো কোনো ভক্তের প্রতি করুণায় ও প্রসন্নতায় আত্মহারা হয়ে দিব্য শক্তিপুত স্পর্শে তাকে কৃতার্থ করতে আমরা ইতিপূর্বে দক্ষিণেশ্বরে ঠাকুরকে প্রায় নিত্যই দেখেছিলাম। অর্ধ অর্ধবাহ্য দশায় তিনি সমবেত প্রত্যেক ভক্তকে ওইভাবে স্পর্শ করতে লাগলেন। বলা বাহুল্য, তাঁর এরূপ আচরণে ভক্তগণের আনন্দের অবধি রইল না। তারা বুঝল আজ থেকে তিনি নিজ দেবত্বের কথা শুদ্ধ তাদের নিকট নয়, কিন্তু সংসারে কারো নিকট আর লুক্কায়িত রাখিবেন না এবং পাপী তাপী সকলে এখন থেকে সমভাবে তাঁর অভয় পাদ আশ্রয় লাভ করবে। নিজ নিজ ত্রুটি, অভাব ও অসামর্থ্য বোধ থেকে সেই বিষয়েও তাদের বিন্দুমাত্র সংশয় রইল না।
সুতরাং ওই অপূর্ব ঘটনায় কে বা বাং নিষ্পত্তি করতে অক্ষম হয়ে মন্ত্রমুগ্ধবৎ তাকে কেবলমাত্র নিরীক্ষণ করতে লাগল। কেবল গৃহ মধ্যস্থ সকলকে ঠাকুরের কৃপা লাভে ধন্য হবার জন্য চিৎকার করে আহ্বান করতে লাগলো। আবার কেউ কেউ পুষ্পচয়ন পূর্বক মন্ত্রোচ্চারণ করতে ঠাকুরের অঙ্গে তা নিক্ষেপ করে তাকে পূজা করতে লাগলো। কিছুক্ষণ এরকম হওয়ার পরে ঠাকুরের ভাব শান্ত হতে দেখে ভক্তগণ আগের মতো প্রকৃতিস্থ হলো এবং আজকের এই উদ্যান ভ্রমণ ঐরূপে পরিসমাপ্ত করে তিনি ঘরের মধ্যে নিজ কক্ষে গিয়ে উপবিষ্ট হলেন। রামচন্দ্র প্রমুখ কোনো কোনো ভক্ত আজকের এই ঘটনাটিকে ঠাকুরের কল্পতরু হওয়া বলে নির্দেশ করেছেন, কিন্তু আমাদের বোধ হয় উহাকে ঠাকুরের অভয় প্রকাশ অথবা আত্মপ্রকাশ পূর্বক সকলকে অভয় প্রদান বলে অভিহিত করাই বেশি যুক্তিযুক্ত। শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ থেকে নেওয়া হয়েছে। সেখানকার ভাষা কিছুটা পরিবর্তন করা হয়েছে আমাদের সকলের শোনার সুবিধার জন্য। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। ঠাকুরের কৃপা প্রত্যেকের উপরে বর্ষিত হোক। Spiritual Aadhyay এই চ্যানেল থেকে আমরা সেইটুকুই কল্পতরু ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কাছে প্রার্থনা করি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।